দর্শক, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজার আলমগীর ট্রেডার্সে। তো দর্শক বন্ধুরা, আজকে জানবো আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজ এবং এলসি পেঁয়াজগুলো দর্শক আজকের বাজারে বিক্রি হয়।
পনেরো হাজার তিনশো বিরাশি, পনেরো হাজার তিনশো বিরাশি।
তো যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন দর্শক, সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দর্শক দেখতে থাকুন। কেমন আছেন দাদা?
এই তো ভাই আছে মোটামুটি, আছে ভালো মতো মিলে।
ভালো আছেন? তো কি অবস্থা আজকের বাজারের দাম কেমন?
আজকে বাজারের দাম আগের মতোই, দু একদিনে বাজার একই রকম আছে, একভাবেই আছে।
একভাবেই আছে, একটু দাম কম মনে হয় গত সপ্তাহের চেয়ে।
একটু দাম হয়তো দাম মানে নিয়ম মালগুলোর দাম কম, দাম কম।
নিয়ম মালগুলোর দাম কম। এলসি কত বিক্রি করছেন আজকে?
এলচি আজকে নিচে সত্তর, উপরে বিরাশি চৌরাশি, উপরে বিরাশি চৌরাশি,
নিচে সত্তর, বিরাশি, চৌরাশি টাকা, যেটা গত সপ্তাহে সাত আট দিন আগে ছিল প্রায় একশো প্লাস।
হ্যাঁ একশো প্লাস।
হঠাৎ করে দাম কমার কারণটা কি?
দাম করার বর্ডারে প্রচুর মাল ঢুকছে, ইন্ডিয়ান পেজ প্রচুর পেজ ঢুকছে,
মানে ইন্ডিয়ান পেঁয়াজের আমদানিটাই বেশি বর্তমানে, অনেক বেশি।
বেশি, অনেক বেশি।
আর দেশি পেঁয়াজের দাম কত করে আজকে?
দেশি পেঁয়াজের দাম আজকে আছে নিচে আশি, উপরে একশো, একশো টাকা কম
সর্বোচ্চ একশো টাকা। দাম দেশি পেঁয়াজেরও কম, প্রায় পনেরো ষোলো টাকা, আঠারো বিশ টাকা কম আজকের বাজারে।
কম।
এখানে দেখতেছি আমরা এই পেঁয়াজটা কোথায়? এটা
এই পেঁয়াজটা ইন্ডিয়ান সাউথ,
সাউদের। এইটা কত করে বিক্রি করছেন সকাল থেকে আজকে?
এটা কালকে বিক্রি করছে, পরশু দিন বিক্রি করছিলাম এটা নব্বই টাকা, বিরানব্বই টাকা, আজকে বিক্রি করতেছে আশি একাশি।
হ্যাঁ হ্যাঁ, আশি একাশি এরকমের বিক্রি করছেন আজকে।
হ্যাঁ,
আচ্ছা, আর এইগুলো কত করে? এইটা
এটা আজকে বিরাশি টাকা,
এইটা আজকে বিক্রি করছেন বিরাশি টাকা, বিরাশি টাকা এইটা আজকে।
বিরাশি।
আচ্ছা, আর একদম পিসে সাউদের মাল, সাউদের এইটা কত আজকে?
হ্যাঁ, সাউথের সাউথের পেঁয়াজও আছে, আজকে বিক্রি করলাম বিরাশি টাকা, এটা কম দাম, এটা সত্তর টাকা, বাহাত্তর টাকা, পঁচাত্তর।
বিরাশি টাকা। এইটা কত করে? আচ্ছা, এরকমের দাম অনেকটা কমছে, কিন্তু কাস্টমার কেমন আসতেছে?
কাস্টমার আছে
কাস্টমার আজকে গতকালকের চেয়ে মনে হয় একটু বেশি আজকে,
বেশি, দাম কম তো এখন কাস্টমার বেশি।
এখন কিছু আসতেছে।
হ্যাঁ কাস্টমার,
দাম মোটামুটি থাকলে ভাবে আরো কমবে, ওই সময় নেবে।
হ্যাঁ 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 বেচা কেনা ভালো হয়েছে।
এখন আজকে বেচা কিনা ভালো হয়েছে, আজকে বেচা কিনা ভালো হয়েছে। আর এখন হাটের বাজারে দেশি পেঁয়াজের আমদানি কেমন?
দেশি পেঁয়াজ আমদানি হাটে কম, এখন তো পেঁয়াজ শেষ, কিন্তু সবাই টাকা বেশি আশা আশা করায় মানে ভাবছে বেশি টাকা পাইবো, এই জন্য পেঁয়াজগুলো ধরে রাখছে, কিন্তু তারা এখন টাকা পাইতেছে না, প্রচুর কমে গেছে পেঁয়াজের দাম।
হুম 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 মানে এখন মানে যেটা আশা করছিল ওইভাবে নাই।
না, ওভাবে নাই, অনেক কম
ছয় হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা মন কিন্তু ছিল, ওই
মন বিক্রি হয়েছে। আজকে বিক্রি হয়েছে ছত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা,
প্রায় দুই হাজার টাকার উপরে কমছে কমছে ওই সময় বিক্রি করে নাই, বেশি লাভের আশায় এখন আরো বেশি লস হইতেছে।
দুই হাজার টাকা উপরে কম বিক্রি করেন ওই সময়, বেশি লাভ আসে, বেশি লস
আচ্ছা, দেশি পেঁয়াজও আছে মোটামুটি কৃষক ভাইদের হাতে।
আছে, কম অল্প আছে, কিন্তু যারা ধরে রাখছিল টাকা বেশি পাওয়া আসে, কিন্তু তারা এখন ধরা খেয়ে গেছে গা।
হুম হুম
পেঁয়াজ পচে হয়ে গেছে আর দামও প্রচুর কম,
তারা ধরা খেয়ে গেছে। এখন তো মানে বাধ্য হইয়া বিক্রি করতে হয়, যেহেতু কারণ দেখা গেছে গাছ হইয়া যাওয়ার সম্ভাবনা আছে, আবার কিছুদিন পরে মুড়ি কাটা আসবে,
বাধ্য হয়ে বিক্রি করতে হইতেছে গাছ। হ্যাঁ, মুড়ি কাটা আসে বলবো, মুড়ি কাটা দুই পাঁচ দিনের মধ্যে এসে বলবো,
মানে ওই যে যেটা গাছ সহকারে ওইগুলো আসছে, ওইগুলো আসছে।
এইগুলা আইসা পড়ছে। হ্যাঁ, আর মুড়ি কাটার যে মেন পেঁয়াজগুলো ওইগুলো দুই পাঁচ দিনের মধ্যে এসে পড়বো।
হুম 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 মুড়ি কাটা কিছুদিন পরে আইসা পড়বে।
হ্যাঁ, এসে পড়বো।
আচ্ছা, তো এই এইগুলার বস্তায় কত কেজি আছে সাউদের?
এগুলো বস্তায় আছে পাঁচচল্লিশ, ছেচল্লিশ, বিয়াল্লিশ।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ কেজি এইগুলাই আছে।
হ্যাঁ, ওটা বিরাশি টাকা রাখা যাবে।
আচ্ছা, এগুলাই। আচ্ছা, আর এইগুলার কি ছোট সাইজ একটু, তাই না ভাই?
হ্যাঁ, এগুলো মিডিয়াম সাইজ,
এগুলা মিডিয়াম সাইজ। এইগুলা বিক্রি করছেন কত করে?
এগুলো বিক্রি করছে নিচে সত্তর, উপরে পঁচাত্তর, আশি।
হুম, পঁচাত্তর আশি এরকমের।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এর শপের নাম হচ্ছে আলমগীর ট্রেডার্স।
মেসার্স আলমগীর ট্রেডার্স।
আচ্ছা আচ্ছা, আপনি তো মালিক।
জি
আচ্ছা, তো ফোন নাম্বারটা বলে দিন আমাদের দর্শকদের।
জি, আমার মোবাইল নাম্বার হলো zero one seven double one three four zero double three five.
হুম হুম আর
কেউ যদি ইন্ডিয়ান পেজ প্রয়োজন পড়ে আমার এই নম্বর ফোন করবেন, আমি আপনাদের দুই দুই চার টাকা কমই আপনাদের পেজ দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা, আবার একবার বলে দেন।
আমার মোবাইল নাম্বার, আমার আমার দোকানের নাম মেসার্স আলমগীর ট্রেডার্স, আমি আলমগীর।
হ্যাঁ হ্যাঁ,
আমার mobile number zero one seven double one three four zero double three five.
আচ্ছা ভাই, অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, আপনার ধন্যবাদ।
তো পরবর্তী সময় আবার দেখা হবে, কথা হবে, পেঁয়াজের দাম জানবো। তো ভালো থাকবেন আলমগীর ভাই, আসসালামু আলাইকুম।
অবশ্যই। আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন। ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকে আমাদের পুরো ভিডিওটি। তো আপনারা চাইলে কিন্তু ঢাকা শ্যামবাজারে আসলে এরকমের পেঁয়াজগুলো পেয়ে যাবেন। তো সকলে দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।